স্বাগত সবাইকে, জানাবো ব্যতিক্রমী একটি খবর। তরকারিতে লবণ কম হওয়াকে কেন্দ্র করে সংঘাতে জড়িয়ে আহত হয়েছে অন্তত বিশ জন। ঘটনাটি ঘটেছে Rongpur এ। গত ষোলো মার্চ দুপুরে Rongpur সদরের হরিণারচর গুচ্ছগ্রাম এলাকার বাসিন্দা হান্নান মৃধার ছেলে জান্নাতুল মৃধার সঙ্গে ওয়াহিদ মিয়ার কন্যা রিনা আক্তারের বিয়ে হয়। বিয়ের দিন বরপক্ষ এলে তাদের খেতে দিলে গরুর মাংসে লবণ কম হয় হাতাহাতির ঘটনা ঘটে। পরে তার দুদিন পর মঙ্গলবারে মেয়ে মেয়ের পক্ষ ছেলের বাড়িতে বউ ভাতের অনুষ্ঠানে গেলে সেখানে ছেলের আত্মীয় শাহ আলম ক্ষিপ্ত হয়ে মেয়ের পক্ষের আত্মীয় টিটুকে মারধর করে। পরে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ জড়িয়ে পড়ে। এতে ছেলের পক্ষের চোদ্দ জন এবং মেয়ের পক্ষের ছয় জন আহত হয়। এলাকায় এই ঘটনা নিয়ে এখনও উত্তেজনা বিরাজ করছে। তবে মাংসের লবণ হওয়া লবণ কম হওয়ার কারণে সংঘর্ষ নিয়ে হাসাহাসি করেছে অনেকেই এবং সেই হাসাহাসি ছড়িয়েছে গণমাধ্যমের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও। বিষয়টি অনেকটা হাস্যকর, কিন্তু এই ধরনের ঘটনা অতীতে ঘটলেও এখন অনেক কমে গেছে। তবে হঠাৎ করে এই ধরনের ঘটনা আবারও সামনে আসায় সেটি খুব আলোচনার জন্ম দিয়েছে Rongpur সহ সারা দেশে। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।